হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি আমার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি আমরা Kishoreganj. আমি পরশ, শুভদা, সাথে ছিল Kishoreganj-এর রাব্বি ভাই, তিতাস দা এবং আরও অনেকেই। আজকে আমরা সবাই একসাথে হওয়ার কারণ ছিল আমাদের একই এলাকায় তিনটা প্রোগ্রাম ছিল। তো এখন আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি প্রোগ্রামে। সাথে ছিল শুভদা, সজীব দা এবং মেজদা। তো আমরা এখন পার্টির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসলাম পার্টির বাড়ির সামনে। তো এখন আমরা চলে যাচ্ছি সবাই একসাথে ভিতরে। তারপর আমরা ওইখানে গিয়ে আমাদের জিনিসপত্রগুলো রাখবো, রাখার পর আমরা আমাদের কাজ শুরু করব। তো আমরা সবাই ভিতরে এসে দেখতে পেলাম যে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, লাইটিং বক্স সব কিছু সেট আপ করে রাখছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ইভেন্ট করছে, এটা পুরো আয়োজন করেছে আমাদের সজীব দা। যারা এরকম সুন্দর ইভেন্ট করতে চান আপনার ওয়েডিংয়ে, তারা আমাদের সজীবদার সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখব। তো ভিউয়ার্স, আমাদের কিছুক্ষণের মধ্যে রিসেপশন এবং হলুদের অনুষ্ঠান শুরু হবে, তাই আমরা আমাদের সেট আপগুলোকে ঠিকভাবে গুছিয়ে নিতেছিলাম এবং সব কিছু টেস্ট করে নিতেছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইতিমধ্যে আমাদের রিসেপশন শুরু হয়ে গেছে। তো আমরা প্রোগ্রামে ছিলাম সজীব দা, আমি এবং তিতাস দা। আমরা দুইজন ফটোগ্রাফি করতেছিলাম আর তিতাস দা ভিডিও করতেছিল। ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের রিসেপশন শেষ। এখন আমরা গ্রুপ ছবি নিতেছি। গ্রুপ ছবি নেওয়ার পর আমরা শুরু করে দেব হলুদের অনুষ্ঠান। হলুদের অনুষ্ঠান শুরু করার আগে আমরা একটু সিঙ্গেল শুট নিয়ে নিচ্ছি, সিঙ্গেল ফটোশুট এবং videography.
Hold me close till I get up.
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Viewers, দেখতে দেখতে ইতিমধ্যে আমাদের হলুদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এখন কেক কাটা হচ্ছে। কেক কাটার পর আমাদের হলুদের অনুষ্ঠান আজকের মতো এখানে ক্লোজ। তারপরে হবে ডান্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে এই ভিডিও নেক্সট পার্ট নিয়ে।